আরে গাইস এখানে জাম্প মেরে দিলাম। আরে দেখতে পাচ্ছ এখানে জাম্প মেরে দিয়েছি। আরে আরে এখান থেকে ভিতরে চলে গেলাম। আরে এখান থেকে গিয়ে আবার সোজা উপরে চলে যাব নাকি? আরে দেখতে পাচ্ছ উপরে। হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমি কিন্তু আজকে টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও বানাবো, কারণ দেখবো আমি ম্যাচে গিয়ে মানে কী টিপস অ্যান্ড ট্রিক করা যায়, তাই জন্য আমি ম্যাচে ঢুকছি। কারণ র্যাঙ্ক পুশের জন্য আমি আজকে খুঁজাবো কীভাবে র্যাঙ্ক পুশ করা যায়। তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে এখানে কিন্তু ম্যাচের মধ্যে চলে আসলাম। কারণ আমার বয়সটা অনেক খারাপ লাগতে পারে, তোমরা একটু মেনটেন করে নেবে। আর গাইজ কালকে আমি মানে কালকে কি আর ভিডিও আমার চ্যানেলে ছাড়বো কি না, তো এটা আমি বলতে পারবো না, কারণ আমার ভিডিও আমি আর কোনো দিন ছাড়বো কি না। তো এই ভিডিওতে যদি ভিউজ আসে তাহলে ছাড়তে পারি, শিওর নয়, আর নাও ছাড়তে পারি, এটা কোনো ঠিক নাই, কারণ আমি ভিডিও না বানাতে পারি আর কোনো দিন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাচে চলে আসলাম। তো এখানে ম্যাচে চলে আসার পরে তো দেখতে পাচ্ছ এখানে ম্যাচে আসার পরে তো আমি কিন্তু এখন নামবো টাওয়ারের উপরে। তো এই টাওয়ারটার উপরে নামতে হবে, কারণ আমার নেটওয়ার্ক স্লো, তাই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে টাওয়ারের উপরে নেমে যাব এখনই। তো দেখবো মানে কী টিপস এন্ড ট্রিক করা যায়। তো টাওয়ারের উপরে যেন বান্দা নামিস না, কারণ আমার নেটওয়ার্ক স্লো, আমি মারতে পারবো কি না। তো আমি এখানে ল্যান্ড করে ফেললাম। ল্যান্ড করার পরে আমি এখন উপরে চলে যাব। তো এখানে উপরে নামছি, আর একটা বান্দা নেমেছে, ওকে দেখে মারা যায় কি না বিনা গানে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নামছি। তো এখানে নেমে গেলাম। তো আলোক এসেছে, তো ওকে মারতে হবে। তার দেখো নেমেই আমার ত্রিপল লাইন হয়ে গেল। তো আমি কিভাবে মারবো এটা ভাবছি। তো ভাবতে ভাবতে বান্দাটা উপরে উপরে আসে, আমি টিম আপ করার চেষ্টা করলাম, কিন্তু ও টিম আপ করলো না। টিম আপ করে কিন্তু আমাকে মেরে দেওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ। তো আমার কিন্তু রাগ উঠে গেছে, কারণ ত্রিপল লাইনে আমি এখন মেরতে আরম্ভ করে দেবো। কিছু আমি কাভার করলাম, কারণ আমার নেটওয়ার্ক আসে কি না তাই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে নেটওয়ার্ক আসছে না, আমাকে মেরে দিচ্ছে মনে হচ্ছে। তো দেখি আমি ওকে কিলিয়ে মারতে পারি কি না, কারণ আমার কাছে ফিক্সড আছে তাই জন্য। তো ওই বান্দাটাকে এখন কিন্তু আমি মারামারি চালু করে দিব। তো এখানে আমি উপরে চলে আসলাম, যা কপালে আছে এখন আমি মারতে আরম্ভ করে দিব। তো দেখতে পাচ্ছ ওকে কিন্তু আমি বললাম আসো আমার সাথে। দেখতে পাচ্ছ ওকে কিন্তু ড্যামেজ দিয়ে দিলাম, 110-এর হেড মেরে দিলাম, কারণ ত্রিপল লাইন আমাকে ড্যামেজ দেখাচ্ছে না। তো আমি এখান থেকে কেয়াটা চালু করে নিলাম। তারপরে এখানে কি ওকে ড্যামেজ দিয়ে কিন্তু ও কিন্তু মানে অনেক ড্যামেজ হয়ে গেছে মনে হচ্ছে, ও নিচে চলে গেল। তো আমি আবার উপরে চলে আসলাম। উপরে চলে আসার পরে দেখতে পাচ্ছ ওকে কিন্তু আমি মারছি কিন্তু মরছে না। আরে 20 ড্যামেজ খেয়েছে বুঝে যাও, মানে দেখতে পাচ্ছ ও নিচে চলে যাবে তো এখনই, তাই জন্য আমি আর কি মারার চেষ্টা করছি। ওকে কিন্তু অনেক মার মারলাম কিন্তু মরছে না কেন, তাহলে কি ও মরবে না, আমাকে ভিডিও বানাতে দেবে না? তো ফাইনালি এখানে খাড়া হয়েছে অনেক কিল মারার পরে। তো ফাইনালি এখানে মরে গেল। তো আমার একটা কিল হয়ে গেছে। তো এখন আমি ভিডিও বানাবো। তো প্রথমত আমি এখানে ডাটা অফ করে দিলাম। ডাটা অফ করে দিয়ে এই টাওয়ার থেকে আমি জাম্প মারবো, মেরে দেখবো আমাকে এই টাওয়ারে আবার আনে কি না, তাই জন্য। তো ডাটা অফ করে দেওয়ার পরে আমি এখানে জাম্প মেরে দেবো। তো আমি ডাটা অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পরে আমি এখানে জাম্প লাগিয়ে নিলাম, কারণ যদি গাইস তো এখানে মরেই যাব মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এই করে চলে আসলাম, কিন্তু এখনও তো আমার ত্রিপল নাইন হয়েছে। এই করে গিয়ে আমি ডাটাটা অন করে দেবো। তো এখান থেকে আমি P90টা নেওয়ার চেষ্টা করলাম, কারণ আমার ডাটা অফ, এটা নেবে না। তারপরে এখান থেকে আমি বসে ডাটা অন করে দিলাম। তারপরে দেখি আমার স্টিকটা কামে লাগে কি না। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাকে এখানে এনে ফেললো। তো দেখতে পাচ্ছ ফাইনালি এই টিপসটা মানে তোমরা কাজে লাগাতে পারবে। তো এখান থেকে ডাটা অফ করে নিয়ে মানে জাম্প দিলে পরে ডাটা অন করলে এখানে চলে আসতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে চলে আসলাম। তো অনেক মানে মজা লাগছে এখানে এসে। তো গাইস এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি লাইক করে।